জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া দীর্ঘ দশ বছরের প্রেমের সম্পর্ক শেষ করে জীবনের একটি কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। দু হাজার বিশ সালের মার্চ মাসে তার প্রেমিক রনি রিয়াদ রশিদের সাথে আনুষ্ঠানিকভাবে বাগদান সম্পন্ন করেছিলেন, কিন্তু অল্প কিছুদিন পরই তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের বিচ্ছেদের ঘোষণা দেন। সেই সময় ফেসবুকে একটি পোস্টে ফারিয়া লিখেছিলেন, আমরা তিন বছর আগে বাগদানের ঘোষণা করেছিলাম। অনেক চিন্তাভাবনা করার পর আমি এবং রনি আমাদের নয় বছরের সম্পর্ক শেষ করার সিদ্ধান্ত নিয়েছি। আমাদের মধ্যে যে বোঝাপড়া এবং বন্ধুত্ব ছিল তা ভবিষ্যতেও অব্যাহত থাকবে। সম্প্রতি এক সাক্ষাৎকারে ফারিয়া জানিয়েছেন যে বাগদান ভেঙে দেওয়া তার জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্তগুলোর মধ্যে একটি ছিল। তিনি বলেন, মা, বাবা আর রনি এই তিনজনই ছিল আমার পুরো পৃথিবী। ছোটবেলা থেকেই আমাদের মধ্যে গভীর সম্পর্ক ছিল। একসাথে থাকা, সময় কাটানো, এগুলো আমার অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল। তাই এই সম্পর্ক শেষ করার সিদ্ধান্ত নেওয়া আমার পক্ষে সহজ ছিল না। তিনি আরও বলেন, এই বিষয়টি প্রকাশ করার জন্য আমার প্রায় চার বছর সময় লেগেছে। দশ বছরের সম্পর্ক শেষ করতে প্রচুর মানসিক শক্তির প্রয়োজন হয়। রনি আমাকে জিজ্ঞাসা করেছিল, আমরা কি একসাথে থাকতে চাই? কিন্তু আমি বুঝতে পেরেছিলাম যে এই সম্পর্কের আর কোনো ভবিষ্যৎ নেই। বিচ্ছেদের পর ফারিয়া মানসিকভাবে খুবই ভেঙে পড়েন। তিনি সাক্ষাৎকারে বলেন, মানসিক অবসাদের কারণে আমি তিন মাস কোনো কাজ করতে পারিনি। এখনও আমি অবসাদ কাটানোর জন্য ওষুধ খাচ্ছি এবং এই পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করছি।